Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি। তো গুড ইভিনিং বন্ধুরা, কারণ হলো কি আজকে বিকেল থেকে ভিডিওটি স্টার্ট করলাম, সকাল থেকে নয়। কারণ বিকেল থেকে স্টার্ট করার কারণ হচ্ছে কি সময় পাইনি। তো যাই হোক, চলো বিকেল থেকে ভিডিওটি স্টার্ট করছি। আর যেহেতু বলেছি আমি কন্টিনিউ ভিডিও দেব, তাই তোমাদের সাথে ভাবলাম যা পারছি তাই শেয়ার করব, কিন্তু ডেইলি ব্লগই শেয়ার করব। আর এটা আমার daily lifestyle. তো যাই হোক, দোকানে বসে বসে ভিডিওটা করছি। আর এখন ওই যে বরমশাই একটুখানি ব্রেড পকোড়া এনে দিয়েছে, সাথে রয়েছে ঝাল টমেটো চাটনি, মরিচ দিয়ে খেতে বেশ ভালো লাগে জানো তো। তো যাই হোক, এনে দিয়েছি। দোকানে বসে বসে বোরিং লেগে যায় তো কখনো কিছু খেলে। আর মাঝে মধ্যে দেখবে আমরা যদি অল্প ঝাল টাল খাই তাহলে মুখটা জাস্ট রুচিকর হয়, আমার যেটা মনে হয়। খেতে যদি ইচ্ছে করে না মাঝে মধ্যে ঝাল টাল খেলে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি এখানে আজকে বাঁধাকপি আর আলু কিন্তু কাটা হয়ে গেছে। তো এই বাঁধাকপি আলু কিন্তু আমার বর কেটেছে। আর ওই যে দেখতে পাচ্ছ, এই এত কুচি কুচি করে কিন্তু আমার বরই কাটতে পারে, আমি কিন্তু এরম করে কাটতে পারিনি, পারি না আর কি। আর পারি হলেও অনেকটা টাইম লেগে যায়, কিন্তু দেখো ও একদমই কম সময়ের মধ্যে আমাকে কি সুন্দর করে কেটে দিয়েছে। তো যাই হোক, আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, তাতে আমার খুব ভালো হয়েছে। আর ওই যে জিনিসগুলো এখন আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো এখন রাত্রে দিনের ডাল রয়ে গেছে, তো এইবার এখানে বাঁধাকপিটা ভাজা করে নেব। তারপর যেটা করব জানো তো, ওই যে এখানে বেগুন, আমার বরমশাই বেগুনটাও কিন্তু কেটে নিয়েছে, আর বেশ সুন্দর করেই কেটেছে, দেখতে বেশ ভালো লাগছিল। তো এইগুলো কিন্তু বড়া করব আর বাঁধাকপি ভাজা করব, বাস আজকের আমাদের রাতের মেনু এটাই। আর রাতের জন্য রয়েছে ডাল, তো এটাই ছিল। তো চলো, আর তোমাদের আমার ব্লগগুলি কেমন লাগে অবশ্যই জানিও। আর আমি প্রত্যেক দিনই এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে কিছু, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, একটু বেশি করে সবাই একটু শেয়ার করে দিও।
সত্যি আজকে আমার মনটা ভীষণই খারাপ, তো কিসের জন্য চলো বলি। একসাথে বেড়ে ওঠা, একসাথে পথটা চলা, অনেক কিছু শেয়ারিং করা, ওই যদি মানুষগুলা না হঠাৎ করেই মাঝপথ থেকে চলে যায়, সত্যি ভীষণই মন খারাপ হয়, তাই না বলো তো? হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করো আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, তবু জানি না আমরা হয়তো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বলতেই পারো, তার জন্যই হয়তো আমাদের এই অবস্থা। তো যদি যদি কারোর মনে শক্তি না থাকে তাহলে হয়তো এরকম হয়। তো কেন বলছি কথাটা জানো তো? এলসি লাইফস্টাইল ব্লগ, সত্যি কথা বলতে ওই দিদিভাইটা আমার কিন্তু ভীষণ প্রিয়। আর সত্যি আমার বাড়ির কাছ থেকে ততটা কিন্তু দূর নয়, আমাদের আসামেরই বাড়ি, মানে লাখিদিরও মানে এলসি লাইফস্টাইল ব্লগেরও মানে ওখানেই বাড়ি, আসামের ভিতরেই, তো বেশি দূর নয়। তো বিশ্বাস করো খুবই খারাপ লাগছে, মানে ও মানে ওর কাছ থেকে আমি অনেক কিছু জেনেছি, ও ক্লিয়ার করে এত সুন্দর করে ব্লগ ভিডিও দিত। সত্যি আমরা একসাথে চ্যানেল বলতে পারো একটু কম বেশি, আমি নভেম্বরও খুলেছি, ও মার্চে খুলেছে, এরকম আর কি ব্যাপার। তারপর আমাদের দেখা হয়, মানে কথাবার্তা হয়, একটা বন্ধুত্বর মতো হয়ে গিয়েছিল। আর হঠাৎ করেই মানে ওর আমার তো মনিটাইজেশন আমি করেছি, কিন্তু ও মনিটাইজেশনটা অন করতে পারেনি, ওর পিছন দিক থেকে ডাব্লিউটি কাটছে আর কি। তো বিশাল খারাপ লাগছে, ওকে আমিও মানে সাপোর্ট করতে পারিনি। তো যাই হোক, তারপর কি হয়েছে জানো তো, ও এখন প্রায় ও যে মানুষটা একটা দিন যেত না ভিডিও দিত, রেগুলারলি মেনটেন করতো, ওই মানুষটা আজকে মানে হঠাৎ করেই দশ বারো তেরো দিন হয়ে গেছে চ্যানেলে কোনো ভিডিও আপলোড করছে না। হ্যাঁ ও ভালো আছে, তোমাদেরকে বলে রাখি। আসলে না এতদিন থেকে এক থেকে দেড় দু বছর হয়ে যাচ্ছে চ্যানেলে কন্টিনিউয়াসলি ভিডিও দিত, হ্যাঁ আমিও যেরকম দিই তেরকম। আর এখন না ওর মনটা এতটাই ইউটিউবের প্রতি ভেঙে গেছে, সত্যি কথা বলতে আজকে এতটা দিন হয়ে গেছে আমাদের কোনো ভিডিও ভাইরাল হয় না, জানি না কেন কিসের জন্য, কিন্তু আমার খারাপ লাগছে। একসাথে পথ চলা, একসাথে সব কিছু, একসাথে বেড়ে ওঠা আমাদের চ্যানেল, সত্যি ও মাঝপথে যে ধৈর্য হারিয়ে যে ও চলে গেছে, বিশ্বাস করো সেটা না মেনে নেওয়াটা মানে খুবই কঠিন। তো সত্যি প্রথম মনিটাইজেশনের একটা যে পাগলামি, সবাই পাগল হয়ে যায় মনিটাইজেশন করার জন্য। আর তারপর আস্তে আস্তে সবাই ওই যে একটু একটু করে না মানে সেই জায়গা থেকে বেরিয়ে আসে। জানি না আমি কোনো দিন ভাইরাল হব কি না, ভাইরাল হব কি না কি বলতে মানে ভাইরাল তো হবই না জানি, কারণ আমার চ্যানেলের ভিউজ খুবই ডাউন, একদমই চ্যানেলে ভিউজ থাকে না। তো যাই হোক, তবুও রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এখন থেকে আমি যাই করি না কেন আমি চেষ্টা করব যে রেগুলার ভিডিও দেওয়ার।
তাতে আমার ভিউ আসুক চাই না আসুক, কিন্তু আমি না এখনও পর্যন্ত যদি এলসি লাইফস্টাইলের লাখি দিদিভাই, তুমি যদি আমার লাখি দি, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, তো প্লিজ তোমার কাছে আমার রিকোয়েস্ট, তুমি ভিডিও কন্টিনিউ করো, তুমি ভিডিও কন্টিনিউ করো। তোমার কাছ থেকে আমি অনেক কিছু কিছু শিখেছি, অনেক ভালো লাগে তোমার ব্লগ দেখতে। বলবো ধৈর্য হারিও না, ভিডিও দিয়ে যাও। কি বলবো বলো তো, তো খুবই খারাপ লাগছে আমার আজকে ওর জন্য, কারণ আমরা একসাথে বেড়ে উঠেছি, হঠাৎ করে ও চলে গেছে, মানে তেমন আমারও মনটা ভালো থাকে না। আমি রেগুলার আমিও ভিডিও দিচ্ছি না, তবু কিন্তু হাল ছাড়িনি যে একবারে যে দেবো না তা কিন্তু নয়। তো যদি আমার লাখিদি তুমি ভিডিওটা দেখে থাকো, তো প্লিজ তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি কিন্তু ভিডিও কন্টিনিউ করো। যাই হোক, তোমার যদি পাঁচটাও ভিউ আসে তবুও তুমি ভিডিও কন্টিনিউ করো, একদিন না একদিন তুমি সফল হবে, সেটা আমার বিশ্বাস। আর তুমি যদি এইভাবে ধৈর্য হারিয়ে যদি বেরিয়ে পড়ো, তাহলে কিন্তু আজকে থেকে দু বছর পর হয়তো তুমি সেই জায়গাটা আর নিতে পারবে না। তাই তোমাকে বলবো ভিডিও কন্টিনিউ করো। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাবার্তা বলে নিলাম, আর দিদিভাইকেও অনেকটা বোঝালাম। যদি দিদিভাই আমার ব্লগটা দেখে থাকে, অবশ্যই কিন্তু দিদিভাই লাখিদি তুমি একটু মনে রেখো। তো যাই হোক, ওইদিকে রাত্রিবেলা অল্প মাছ দেখতেই পেরেছ, তো সেই মাছগুলো ভাজা করে রেখে দিচ্ছি, কিন্তু আমাদের নিরামিষ। তো যাই হোক, নিরামিষ হলেও কিন্তু রাত্রে সমস্ত রান্নাবান্না করে সমস্ত রান্না কিন্তু সরিয়ে নিয়েছি, তারপর কিন্তু এই অল্প মাছগুলো ভাজা করে নিয়েছি, কারণ ছেলে তো নিরামিষ খেতে ওর অনেকটাই প্রবলেম হয়, তার জন্য ওকে আর কি ভাজা করে দিয়ে দিচ্ছি। ডাল আর বেগুন বড়া, তারপর বাঁধাকপির সাথে কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগবে। ওকে এগুলো দিয়ে দেবো ভাজা, তো ও মাছ মাংস এগুলো খেতে কিন্তু বেশ ভালোই বাসে। তো যাই হোক, আমার আজকের ব্লগটা তোমাদের কতটুকু ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আমার আজকের এই ভিডিওর মধ্যে কিছু হলেও যদি ভালো লাগে, অবশ্যই কিন্তু একটু বেশি করে শেয়ার করে দিও। তো চলো আমি আজকের মতো যাচ্ছি, কালকে কিন্তু ঠিক বিকেল সাড়ে পাঁচটায় আবারও ফিরে এসেছি নতুন দিনে নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো।